নামো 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 নামো। বুড়ি তিস্তা নদী, তো সাথেই থাকেন দেখতে। তো ফাইনালি গাইস গেটে চলে আইস, তো দেখতে পারলেন ফাইনালি চলে আস। তো হ্যালো গাইস, আমি লিপু বলতেছি, তোমরা দেখতেছো লিপু অন ব্লগ চ্যানেল। তো গাইস আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন গাইস। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো সাথেই দেখতে পাচ্ছেন আমার সাথে তিনজন আছে। তো গাইস তারা আমার সাথে যাবে ডালিয়ার ব্রিজে। তো গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথেই থাকেন, আজকে দেখতে পারবেন ধামাকা একটা ভিডিও হতে চলেছে, তো সাথেই থাকেন, let's go. তো গাইস ফাইনালি রেডি হয়েছি, আজকে যাবো ডালিয়া, তো সাথেই থাকেন, দেখতে পারবেন অবশ্যই ভিডিওটা ভালো হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আটালে অনেকক্ষণ আইছি, তো এখানে বসে আছি, তো এখনো ভ্যান আসে নাই। তো ফাইনালি ভ্যান চলে আসলো, দেখতে পাচ্ছেন এই ভ্যানে করে আমরা চলে যাব ডালিয়া, তো সাথেই থাকেন। তো গাইস ফাইনালি বের হলাম, তো দেখতে পাচ্ছেন বের হয়েছি ভ্যানে করে আমরা তিনজন আছি। তো গাইস ফাইনালি অনেক দূর চলে আইছি, তো দেখতে পারতেছেন আমরা আছি তিনজন মাত্র, তো দেখতেই পারতেছেন। তো এখনো আমাদেরকে 100 কিলো যেতে হবে গাইস, তো সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো অনেক দূর চলে আইছি, প্রায় 5 কিলোর মতন চলে আইছি, এখনো যেতে হবে 45 কিলো, তো সাথেই থাকেন। তো গাইস আমরা অনেক দূর ফাইনালি চলে আইছি, দেখতেই পারতেছেন আমরা তিনজন আছি সাথে। তো গাইস এখন আমরা ক্যালেনের বাদে বাদে চলে যাব, তো সাথেই থাকেন, দেখতে পারবেন। তো ক্যালেনের বাদটা দেখেন কেমন লাগতেছে, ক্যালেনের বাদটা দেখতে পারতেছেন, ক্যালেনের বাদে বাদে চলে যাব, তো সাথেই থাকেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতেই পারতেছেন ক্যালেনের বাদে সরাসরি যাইতেছি গাইস, তো সাথে থাকেন। তো ফাইনালি গাইস অনেক দূর অনেক দূর চলে আইছি, তো দেখতে পারতেছেন অনেক দূর চলে আইছি, প্রায় 10 কিলো থেকে 15 কিলো হবে গাইস। কি করব, রাস্তা ভুলে গেছি, এজন্য অনেকক্ষণ সময় লাগতেছে গাইস। তো আজকে আমরা 100 কিলো যেতে পারবো কিনা, তো ফাইনালি সাথেই থাকেন, দেখতে পারবেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস সাথেই থাকেন, let's go. আমাদের প্রোগ্রামটা ছিল সাইকেলে, তো সাইকেলটা চেঞ্জ করে আমরা ভ্যানে যাচ্ছি। তো দেখতেই পারতেছেন তিনজন, আমি ভাই চারজন। তো গাইস কি করবো, ভ্যানে সারা সাইকেলে তো যেতে পারবো না, 100 কিলো রাস্তা, তো যাইতেছি গাইস। তো প্রায় 50 কিলো যেতে হবে, আর 25 কিলোর মতো প্রায় আছে, তো সাথেই থাকে। তো গাইস আজকের আকাশের অবস্থাটা খুবই খারাপ, তো আজকে জানি না কি হবে, বৃষ্টি আসলে তো খুবই খারাপ অবস্থা হবে, তো তবুও যাইতেছি, তো সাথেই থাকেন।
তো ফাইনালি গাইস 25 কিলো চলে আইছি। ভ্যানে অনেকক্ষণ ছিলাম, এজন্য একটু হাঁটি হাঁটি যাইতেছি, তো আর বসে থাকতে পারতেছি না। তো আর মাত্র 19 কিলো হবে। তো এই যে ভ্যান পেছনে আছে, তো আসতেছে, আসার পর আবার ভ্যানে চড়বো, তারপর আবার চলে যাবো গাইস। তো সাথেই থাকেন, তো দেখতে পারবেন। তো গাইস দেখতে পারছেন ভ্যান আবার চলে আসছে, ভ্যানে চড়বো। আবার ক্যালেনে ক্যালেনে আবার বাদে চড়লাম, এই বাদে করে আবার চলে যাব গাইস। তো সাথেই থাকেন, দেখতে পারবেন আজকে ধামাকা একটা ভিডিও আসতেছে গাইস, খুবই ধামাকা একটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন ক্যালেন, এটা ক্যালেনের বাঁধ, এই বাঁধে করে আমাদেরকে 1 কিলো যেতে হবে। তো সাথেই থাকেন। তো এদেরকে দেখেন ছোট বাচ্চাদের, পড়বেন পড়বেন পড়বেন, নামো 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 নামো, পড়ে যাবেন পড়ে যাবেন পড়ে যাবেন, সারি দাও সারি দাও, পড়ে যাবেন, সারি দাও, পড়ে যাবেন পড়ে যাবেন, থাকো থাকো, টাটা। তো ফাইনালি কাঁচার রাস্তা দিয়ে যাইতেছি, তো শুধুই খালি ভাঙাচোরা রাস্তা, বারবার ধাক্কা খাইতেছি ধাক্কা খাইতেছি একের পর এক। তো সাথে থাকেন, দেখতে পারবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকেন। তো গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস আজকে কি আমরা 100 কিলো যাতায়াত করতে পারবো? তো সাথেই থাকেন, দেখতে পারবেন আজকের ভিডিওটা খুবই খুবই ধামাকা একটা ভিডিও হতে চলেছে গাইস। তো প্রায় আমরা চলে আইছি, প্রায় 30 কিলো চলে আইছি, আর আছে মাত্র আমাদের হাতে 20 কিলোর মতো। তো গাইস তো দেখা যাক কি হয়, তো সাথেই থাকেন। তো গাইস দেখতে পারতেছেন পেছনে পাকা রাস্তা, তো ফাইনালি পাকা রাস্তা পেয়ে গেলাম গাইস, খুবই ভালো লাগতেছে এখন। তো ভিডিওটার সাথেই থাকেন, অবশ্যই ধামাকা ভিডিও আসতেছে, ভালো একটা জায়গায় যাচ্ছি ডালিয়ার ব্রিজ, তো সাথেই থাকেন, দেখতে পারবেন আজকে। তো গাইস দেখেন খুবই একটা সুন্দর, তো দেখেন বুড়ি তিস্তা নদী, তো সাথেই থাকেন, দেখতে পারবেন আজকে ভিডিওটা খুবই সুন্দর। তো গাইস আর বেশিক্ষণ না, আর মাত্র 7 কিলো রাস্তা। তো সাথেই থাকেন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো কি বলবো, তো ফাইনালি চলে যাচ্ছি, আর মাত্র 7 কিলো, সাথেই থাকেন গাইস। তো যাই, তো ফাইনালি গাইস আর বেশিক্ষণ না, আর মাত্র 900 মিটার, তো সাথেই থাকেন, ধামাকা ভিডিও আসতেছে। তো গাইস সাথেই থাকেন।
তো সাথে থাকেন গাইস, খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো গাইস দেখতেই পারতেছেন ডালিয়া সামনে। তো গাইস আর বেশিক্ষণ না, যাইতেছি গাইস, সাথে থাকেন। তো গাইস দেখেন, তো দেখতেই পারলেন ফাইনালি চলে আসলাম গাইস। তো দেখতেই পারলেন, তো আজকে ভালো করে ঘুরে দেখাবো, তো সাথেই থাকেন গাইস। তো গাইস এদের অবস্থা দেখেন, এরা ছবি তুলতেছে। তো দেখতেই পারতেছেন অনেক একটা সুন্দর জায়গা। তো সামনে যাই, এদের অবস্থাটা দেখেন, এরা সেলফি তুলতেছে। তো গাইস দেখেন অনেক সুন্দর একটা জায়গা, কখনো আসি নাই গাইস, তবে ফার্স্ট টাইম আসলাম। দেখতে পেলেন তোমাদের জন্য এত এত কষ্ট করে ভিডিও করতেছি, তো একটু সাপোর্ট করো গাইস। তো সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না গাইস। তো সাথেই থাকে।
গাইস এদের কাহিনীটা দেখেন, এরা ওখানে ভালো নৌকা রেখে এখানে আসলো। দেখেন ফাঁকা একটা জায়গায় নৌকা পেলো, এরা এখানে নাকি ছবি তুলবে। তো দেখতেই পারতেছেন তাদের অবস্থা গাইস। তো কি বলবো আমি, আজকে আসলাম মনে হয় ভালো করে ঘুরবো, তো গাইস একটু মজা করব, তো সেই সময়টাও দিল না। তোমাদের তিস্তা বাঁধটা ঘুরে দেখাই, তো দেখতেই পারতেছেন। তো সেখানে বেশিক্ষণ থাকলো না তারা, তারা চলে আসলো, করে আসি ছবি তুলতেছে। তো কি করবো গাইস, এদের মতো বেকুব আর মনে হয় দুনিয়াতে নাই গাইস, কি বলবো তাদের। দেখেন তারা কোথায় ছবি তুলতেছে। তো গাইস তবুও এই জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে, তোমাদেরকে ঘুরে দেখাই। এই জায়গাটা চারিদিকটা দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে গাইস। তো এখান থেকে দেখেন দেখা যাচ্ছে মনে হয় ব্রিজটা, ওই যে ব্রিজটা, ওই যে। তো এখন চলে যেতে হবে, আর তো এখানে থাকা সম্ভব না। তো ভ্যানে করে, যে ভ্যানে করে আসছি সেই ভ্যানে মনে হয় চার্জ নেই, তো সামনে গিয়ে হয়তো চার্জ দিতে হবে। তো 50 কিলো প্রায় আসছি, এজন্য ভ্যানে চার্জ নেই। তো যাওয়ার পথে হয়তো বাধা দিতে পারে, এজন্য চার্জ দিতে হবে গাইস। তো সাথেই থাকেন। তো এখান থেকে ব্রিজটা দেখতে পারতেছেন, ওই যে ব্রিজটা। তখন ভ্যানে করে যাব, তখন ভ্যানে চড়তে হবে, তারপরে যাই। তো সাথেই থাকেন গাইস।
তো গাইস প্রায় আমরা চলে আইছি 11 কিলো রাস্তা। তো ভ্যানের অবস্থা খুবই খারাপ, ভ্যানের চার্জ নাই গাইস। আমরা কি আজকে যেতে পারবো আরই? তো জানি না গাইস কি হবে আজকে। এখনো আমাদেরকে যেতে হবে 30 কিলো রাস্তা, 30 কিলো যেতে ভ্যানে এখনো চার্জ নেই, ভ্যানে চার্জে নেই। তো কি করব? তো সাথেই থাকেন, আজকে দেখতে পারবেন কি অবস্থা আমাদের ভ্যানের। তো সাথেই থাকেন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন ভ্যানের অবস্থা খুবই খারাপ, এজন্য ভ্যান স্লো যাচ্ছে। তো গাছপালাটা দৃশ্যটা দেখেন খুবই সুন্দর দেখাচ্ছে রাস্তাটা। তো কি করব, স্লো যেতে হবে। তো গাইস এদের সাথে আসার পর থেকে জানি না কি হচ্ছে গাইস। তো তারা কিছু খাওয়াচ্ছেও না, শুধু যাইতেছে আর যাইতেছে বাড়ির দিকে গাইস। কি বলবো, এখনো বাড়ির দিকে যেতে হলে প্রায় 15 কিলো যেতে হবে। তো জানি না কি হবে, তো সাথেই থাকেন। তো গাইস ফাইনালি অনেক কষ্টের পর চলে এসেছে, আর প্রায় 3 থেকে 4 কিলো হবে। তো গাইস এত এত কষ্ট করে ভিডিও করতেছি শুধু তোমাদের জন্য, একটু সাপোর্ট করো গাইস। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না কখনোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওয়ে।